আর এবার চলে যাব মুর্শিদাবাদের দিকে, কারণ মুর্শিদাবাদ জেলায় আজকে জোড়া সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। দেখুন সেই ছবি, দেখুন সরাসরি সবুজ বার্তা নিউজে। একদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে রঘুনাথগঞ্জে নির্বাচনী সভা হয়, অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে জলঙ্গিতে রোড শোয়ে অংশ নেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি অধীর এবং সেলিমকে পরিযায়ী পাখি বলে কটাক্ষ করেন। কি বললেন আর চলুন শোনা যাক, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
অধীর সেলিমকে পরিযায়ী পাখি বলে কটাক্ষ অভিষেকের। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। তীব্র তাপদাহকে উপেক্ষা করে মুর্শিদাবাদের নির্বাচনী প্রচারে ঝড় তুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার মুর্শিদাবাদের দুই লোকসভা কেন্দ্রের ভোট প্রচার এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বেলা একটার সময় জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে রঘুনাথগঞ্জ বড়শিমুল এলাকার অ্যাপ্লেক্স মাঠে জনসভা করেন এবং সেখান থেকে খলিলুর রহমানকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান। রঘুনাথগঞ্জের জনসভা শেষ করে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে জলঙ্গিতে রোড শোতে অংশ নেয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেখানে তিন কিলোমিটার রোড শো করার পর বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অধীর সেলিমকে কটাক্ষ করে বলেন, ভোটের সময় এলে বহু পরিযায়ী পাখিদের দেখা মেলে, সুতরাং পরিযায়ী পাখিদের উচিত শিক্ষা দিতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন। এমনভাবে ইভিএম এর বোতাম টিপবেন যেন দিল্লি কেঁপে ওঠে। ভোটে জিতলে তিনি ঘরের টাকা দেওয়ার আশ্বাস দেন। মুর্শিদাবাদ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। সর্বোপরি যার সমর্থনে আজকে আমাদের এই সভা, তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের প্রার্থী জোড়া ফুল চিহ্ন নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমার পূর্ববর্তী বক্তা খলিলুর রহমান সাহেব, আমি তাকেও কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আজকে সভায় এই গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে, কাঠ ফাটা রোদকে উপেক্ষা করে এখন প্রায় সোয়া দুটো বাজে, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বাইরে, সেখানে মাঠ সভাস্থল কানায় কানায় পূর্ণ, হেলিপ্যাড সহ রাস্তায়ও প্রচুর মানুষ রয়েছে। আমি সকলকে আজকের সভায় এসে দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জঙ্গিপুর লোকসভা থেকে জেতানোর জন্য অঙ্গীকারবদ্ধ হওয়ার জন্যে আপনাদের সকলকে নতমস্তকে কুর্নিশ প্রণাম জানাচ্ছি। আমার মায়েরা, দিদিরা, বৌদিরা যারা সামনে বসে রয়েছেন, পরিবারের ঘরের সংসারের কাজকর্ম ছেড়ে আজকের এই বারবেলায় উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন আগামী সাত তারিখ সাতই মে।